হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব, তো চলুন শুরু করি। আজকে আমি কই মাছ আর কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো। তাই আমি কই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে সামান্য হলুদ আর লবণ দিয়ে সামান্য সরিষার তেলে ভেজে নিয়েছি, সাথে ভেজে নিয়েছি কাঁচামরিচ। ভর্তার সাথে আর দিব ধনেপাতা, পেঁয়াজ। এখন আমি কাঁচামরিচ সামান্য লবণ দিয়ে একটু বেটে নিচ্ছি। লবণ দিয়ে যে কোনো মরিচ বাটলে খুব দ্রুত বাটা হয়ে যায়। তো কাঁচামরিচ আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি কই মাছের কাঁটা বেছে নিয়েছি, মাছগুলোকেও বেটে নিচ্ছি। ভর্তা কম বেশি সবাই খুব পছন্দ করে, হয়তো কষ্ট আর সময়ের অভাবে বাটা হয় না। আমারও অবস্থা সেম, সময়ের জন্য বাটা হয়ে ওঠে না। মাঝে মাঝে আমি হাতে বানিয়ে নিই, একটু ফাঁকি ঝুঁকি করে ভর্তা বানিয়ে ফেলি। কিন্তু আজকে ভাবলাম একটু সময় যখন পেয়েছি একটু শিলপাটায় ভর্তা বানিয়ে নিব। কই মাছের ভর্তা তো খুবই চমৎকার হয়, আর কাঁচামরিচ দিয়ে বাটলে তো কথাই নেই, সাথে ধনেপাতা। তো আমার কাঁচামরিচ আর কই মাছ বাটা হয়ে গিয়েছে, আমি আরেকটু আলতোভাবে বেটে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিব বেশি করে পেঁয়াজ কুচি। ভর্তাতে আবার পেঁয়াজ বেশি হলে খুবই মজা হয়। ভর্তাতে পেঁয়াজ একটু আস্তে আস্তে থাকলেই বেশ ভালো লাগে। এরপর এখানে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিলে স্মেলটা বেশ ভালো আসে। আমার বাসার সবাই ভর্তা খুব পছন্দ করে, আমারও খুবই পছন্দের একটা রেসিপি ভর্তা। তো ভর্তার সবগুলো উপকরণ আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলোকে মেশানোর জন্য আলতোভাবে আরেকটু বেটে নিচ্ছি। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগবে। তো ভর্তাটা আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নেব। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করা হবে। দেখুন ভর্তাটার কালারটা কিন্তু খুবই চমৎকার এসেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমার মতো কার কার এরকম কই মাছের ভর্তা খুবই প্রিয় তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।